ইসরায়েলের আয়রন ডোমের কারখানা গুঁড়িয়ে দিয়েছে হিজবুল্লাহ। ইসরায়েলি যুদ্ধাস্ত্র তৈরির রাফায়েল কোম্পানির কার্যালয়ে ক্ষেপণাস্ত্র হামলা চালায় হিজবুল্লাহ। এই প্রতিষ্ঠানটি ইসরায়েলি আকাশ হামলা প্রতিরক্ষা ব্যবস্থা আয়রন ডোমের নির্মাতা হিসেবে পরিচিত। এমন খবর প্রকাশ করেছে কাতার ভিত্তিক আন্তর্জাতিক গণমাধ্যম আল জাজিরা। আল জাজিরার সেই প্রতিবেদনে বলা হয়, হিজবুল্লাহ দাবি করেছে এটি একটি পাল্টা হামলা। গেল সপ্তাহে লেবাননে পেজার ও ওয়াকিটকিতে হামলা চালিয়ে বিস্ফোরণ ঘটানোর ঘটনার জবাব দিয়েছে হিজবুল্লাহ। সংগঠনটির পক্ষ থেকে বলা হয়েছে, বেশ কয়েক ডজন ফাদি ১ ও ফাদি ২ ক্ষেপণাস্ত্র ও কাতিউশা রকেট ব্যবহার করে আয়রন ডোম বানানোর প্রতিষ্ঠানে হামলা চালায় তারা। হিজবুল্লাহর দাবি, এই হামলা মঙ্গল ও বুধবার লেবাননের বিভিন্ন অঞ্চলে ইসরায়েলি শত্রুদের নৃশংস গণহত্যা প্রচেষ্টার প্রতি প্রাথমিক জবাব। জানা গেছে, উত্তর ইসরায়েলের গভীরে হাইফা শহরের পূর্ব দিকের রামাত ডেভিড বিমান ঘাঁটি লক্ষ্য করে কয়েক ডজন রকেট হামলা চালানো হয়েছে। তবে এসব হামলায় হতাহত বা ক্ষয়ক্ষতি নিরূপণ করা যায়নি এখনো। গত এক বছরের মধ্যে পাল্টাপাল্টি রকেট ও বিমান হামলার মধ্যে ইসরায়েলের সবচেয়ে গভীর এটাই ছিল সশস্ত্র গোষ্ঠীর প্রথম রকেট হামলা। এদিকে গতকাল রোববার মধ্যরাতের পর উত্তর ইসরায়েল জুড়ে সতর্কতামূলক সাইরেন বাজাতে শোনা গেছে। অন্যদিকে ইসরায়েল সামরিক বাহিনী বলছে, ইসরায়েল লক্ষ্য করে লেবানন থেকে 10টি রকেট ছোড়া হয়েছে। তবে এসব রকেটের অধিকাংশই লক্ষ্যবস্তুতে আঘাত হানার আগেই ধ্বংস করা হয়েছে বলে দাবি করেছে ইসরায়েল। অন্যদিকে গত শনিবার সন্ধ্যায় লেবানন জুড়ে কয়েকশত বিমান হামলা চালায় ইসরায়েল। ইসরায়েলের ভাষ্যমতে হিজবুল্লাহর সম্ভাব্য হামলা ব্যর্থ করতে চালানো হয়েছে এসব হামলা। এদিকে ইসরায়েলের সামরিক বাহিনী উত্তর ইসরায়েলে বেশি মানুষ জড়ো হওয়ার উপর নিষেধাজ্ঞা দিয়েছে। ইসরায়েলের তৃতীয় বৃহত্তম শহর হাইফাতেও এই কড়াকড়ি আরোপ করা হয়েছে। উল্লেখ্য, গত মঙ্গল ও বুধবার লেবাননের বিভিন্ন স্থানে হামাস সদস্যদের ব্যবহৃত কয়েক হাজার তারহীন যোগাযোগ যন্ত্র পেজার ও ওয়াকিটকিতে একযোগে বিস্ফোরণের ঘটনা ঘটে। হিজবুল্লাহ ও লেবানন সরকারের পক্ষ থেকে বলা হয়েছে, বৈদ্যুতিক বার্তার মাধ্যমে এ বিস্ফোরণ ঘটিয়েছে ইসরায়েল। কিন্তু ইসরায়েল এ বিষয়ে এখন পর্যন্ত কোনো মন্তব্য করেনি। দুই দিনের বিস্ফোরণে সাধারণ মানুষ সহ সশস্ত্র গোষ্ঠীটির 37 জন নিহত হয়েছে, আহত হয় প্রায় 3000। এই ঘটনার পর গত শুক্রবারও লেবাননের রাজধানী বৈরুতের দক্ষিণে বিমান হামলা চালায় ইসরায়েল। এতে অন্তত 38 জন নিহত ও কয়েক ডজন আহত হয়। সেই হামলায় হিজবুল্লাহর কমান্ডার ইব্রাহিম আকিল নিহত হন। হামলার সময় বৈরুতের শহরতলির একটি ভবনে তিনি বৈঠক করছিলেন। হামলায় পুরো ভবনটি ধুলোয় মিশে যায়।